প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের 5-এর গ নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো। তো এখানে মান দেওয়া আছে left hand side equal to right hand side, এটা প্রুভ করে দেখাতে হবে, খুবই ইজি। তো আমরা বাম পক্ষটা লিখে নেবো, ঠিক আছে? বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ সমান আমরা যেটা পাই সেটা লিখে নিই। এখানে কি দেওয়া আছে আমাদের, এটাই log root over y cube plus y log x minus কি আছে এখানে y divided by x log x z divided by কি আছে আমাদের log x y minus log z। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু লগের বেস দেওয়া নেই, তাই না? আর্গুমেন্ট, এগুলো কিন্তু আর্গুমেন্ট আকার আছে, বেস থাকলে একটু নিচেই লেখা থাকতো, বেস বা ভিত্তি, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, মানগুলো বসায় নেবো। এখানে আমাদের মান দেওয়া আছে, তো সেই মানগুলো যদি বসাই তাহলে আমরা কি পাই, এখানে একটু খেয়াল করি আমরা, প্রথম আছে ওয়াই কিউ, অর্থাৎ ওয়াই এর মান আমাদের কত আছে 3, তার মানে আমরা কি লিখবো এখানে 3 টু the পাওয়ার 3। আরেকটা কাজ একবারে করবো, রুট ওভার মানে কি, রুট ওভার মানে হাফ, তো সেটাও আমরা একবারে লিখে দিতে পারি, ঠিক আছে? খুবই ইজি। আচ্ছা, এখন আমরা এই প্লাসটা দিলাম, এখানে ওয়াই মানে কি, ওয়াই মানে আমরা 3 লিখে নিলাম। এরপর লগ এক্স, অর্থাৎ লগ এক্স এর মান কত, এক্স এর মান আমাদের দেওয়া আছে কত, 2 দেওয়া আছে, তো সেটা 2টা এখানে লিখে নিলাম, মাইনাস এখানে কি আছে ওয়াই, অর্থাৎ ওয়াই এর মান আছে 3 আর এক্স এর মান 2 লগ এক্স, তার মানে এখানে কি আছে 2 ইন্টু জেড এর মান কত আছে, জেড এর মান 5, ঠিক আছে? আমরা 2 ইন্টু 5 লিখে নিলাম। এবার ভাগ আকারে কি আছে সেম হয়তো আমরা মানগুলো বসাবো, লগ এক্স ইকাল টু কত আছে 2 into y equal to 3 minus log z এর মান কত আছে 5, ঠিক আছে? শুধু মানটা বসায় নিয়েছি। এখন আমরা কি করতে পারি, এই পাওয়ারটাকে কিন্তু প্রথমে আমরা লিখতে পারি, তাই না? তো আমরা যদি তার আগে গুণ করে নিই, গুণ করে আমরা পাওয়ারটাকে প্রথমে নিয়ে চলে আসবো। তো সেক্ষেত্রে এই দাগটা নিয়ে দিলাম। এখন লগ এটা কি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, আমরা সবাই জানি, এর আগে শিখেছিলাম, অর্থাৎ লগ 3 এখানে এটা এটা গুণ হবে, অর্থাৎ কি হবে 3/2 হবে, প্লাস এইটার মান এখানে বসাই দেবো আমরা, ওয়াই এর মান কত 3, তো আমরা এখানে 3 লিখে দেবো, ঠিক আছে? এটা মিস হয়ে গেছিলো। এখন এখানে আর কি করবো আমরা, 3 লগ 2 আছে, ঠিক আছে? তো আমরা এখানে লগ 3 আছে আমাদের, এখানে 2 আছে, তো আমরা কি করবো, এটা যদি এখানে নিয়ে আসি তাহলে 3/2 পাবো। তো আমরা এইটাকে একটু ভেঙে বুদ্ধি খাটিয়ে কি করতে পারি, এই 2কে 4 আকারে লিখবো, অর্থাৎ আমরা এখানে 2 না লিখে আমরা যদি এমন করে লিখি লগ 2 ঠিক আছে? এটা মানে কিন্তু কত? লগ 2, এটা উপরের সাথে গুণ হয়, তার মানে 4 বিয়োগ 4 ভাগ 2, তো আমরা কি পাবো? লগ 2 পাবো। এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু সেম, ঠিক আছে? কেন লিখলাম আমি পরে বলছি। এখানে আমরা কি পাচ্ছি? -3/2 লগ, এটা যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? 5 দুগুণে 10, তাই না? 10, ঠিক আছে? এখানে আমরা কি করতে পারি? লগ 3 দুগুণে কত? 6 মাইনাস লগ 5, ঠিক আছে? এখন যদি এখানে ক্যালকুলেশন করো, এটা আগে চলে আসে, তাহলে কি লিখতে পারি আমরা? 3/2 লগ 3 প্লাস, আমরা এখানে এটা আগে নিয়ে আসবো, এটা এটার সাথে গুণ হবে, তার মানে কি হবে? 3 ইন্টু 1/2। তো একবার যদি গুণ করে দিই তাহলে আমরা কি পাবো? 3/2, ঠিক আছে, লগ 4। কেন করেছিলাম? কারণ এখানে আমাদের 3/2 হচ্ছে, আবার এখানেও 3/2 হচ্ছে, তো আমরা 3/2টা কমন নিতে পারবো, ঠিক আছে? এই জন্য করেছিলাম। তো এখন এখানে যা আছে আমি লিখে দিচ্ছি 3/2 লগ 10, ঠিক আছে? এটাও আমাদের 3/2 আছে। তো আমাদের নিচে কি আছে? নিচে যেটা আছে আমাদের লগ 6 মাইনাস লগ 5, এটা রেখে দিলাম। এখন দেখো উপর থেকে আমরা কি কমন নিতে পারি? 3/2 আর লগ সব জায়গায় আছে, ঠিক আছে? অর্থাৎ আমরা 3/2 আর লগ কমন নেবো। তো এখান থেকে আমি মুছে ফেলছি। ওকে, এই লাইনের পরটা আমরা উপরে করতেছি, ঠিক আছে? এখানে আমরা কি করতে পারি? 3/2 যদি কমন নিই, এর সাথে লগটাও কমন নেব, তাহলে কি লিখতে পারি আমরা? এখানে কি থাকতেছে? 3 থাকতেছে, তো 3 লিখবো, এখানে যোগ, তো আমাদের যোগ থাকলে কি হয় আমরা সবাই জানি, লগের ক্ষেত্রে যোগ থাকলে গুণ হয়, অর্থাৎ এটা 4 হচ্ছে, 3 গুণ 4, এখানে বিয়োগ আছে, তাই না? তো 3/2 লগ চলে যাচ্ছে, কমন নিয়েছি যেহেতু, তো এই বিয়োগের জন্য আমরা কি দেবো? ভাগ চিহ্ন দেবো, ভাগ। এখন আর কি থাকতেছে? 10, তাই না? এখন নিচে আমাদের যা আছে সেটা আমরা রেখে নেবো। তো এটা এই বরাবর হবে, নিচে আমাদের কি আছে? লগ 6 মাইনাস লগ 5। তো আমরা এখন কি করব? এখন এইখান থেকে যদি আমরা এভাবে লিখি 3/2 লগ, এটা ক্যালকুলেশন করলে কি হবে? গুণ করলে 12 হবে, ঠিক আছে? 12 ভাগ 10, ঠিক আছে? তো এখান থেকে আমরা সেম ওয়েতে আমরা এই লগটা কমন নিয়ে আমরা কি লিখতে পারি? 6 ভাগ 5, ঠিক আছে? এখন দেখো 3/2 উপরে আমরা কি করতে পারি, এভাবে লিখতে পারি এটাকে, তাই না? যেহেতু ভাগ আকারে আছে তো আমরা log 12 divided by 10 এটা উপরে দিলাম আর এটা নিচে দিলাম, ঠিক আছে? আর নিচে আমাদের কি আছে লগ, এটাকে আমরা এভাবে লিখে দেবো 6/5। এরপর লাইনটা আমরা এখন এখানে করতে পারবো, এখানে করে দিই, এখানে 3/2, তাই না? 3/2 ইন্টু লগ, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি লিখতে পারি, এটাকে 2 দিয়ে কাটবো আর এটাকে 2 দিয়ে কাটবো, অর্থাৎ এখানে আমরা 6 পাবো আর এখানে 5 পাবো, তাই না? অর্থাৎ আমরা কি লিখতে পারি 6/5। তুমি এখানে কেটেও দিতে পারো, এটা কেটে 6 আর এটা কেটে 5, ঠিক আছে? তাহলে নিচে আমরা কি পাচ্ছি log 6 divided by 5। এখন একটু লক্ষ্য করো আমাদের এইটা আর এটা কিন্তু সেম, যেহেতু এখানে গুণ আকার আছে তো আমরা কি করতে পারি, এটা আর এটা কেটে দিচ্ছি, দেওয়ার পরে আমাদের কি থাকতেছে 3/2 থাকতেছে, আর নিচে 1, তো নিচে 1 আর গুণ করা লাগে না। আমাদের বাম পক্ষ করে যে রেজাল্টটা আসলো সেটা কি 3/2। তো এইটুকু কিন্তু আমরা খ নম্বরে করেছিলাম, ক নম্বরে ওয়াই এর 3 ভিত্তিক লগ নির্ণয় করেছিলাম, সেখানে কিন্তু এটা এসেছিল। তো আমি এইটাতে আবার করে দেখাই তোমাদের। আবার ডান পক্ষ ইকুয়াল টু লগ 3, আচ্ছা বসাইনি আগে, ওয়াই রুট ওভার, এটা কিন্তু বেস বা ভিত্তি, এই ওয়াইটা নিচে আছে, ঠিক আছে? আর এটাকে আর্গুমেন্ট বলে, অর্থাৎ রুট ওভার ওয়াই এর কিউব, ঠিক আছে, ওয়াই কিউব। তখন আমরা ওয়াই এর মান বসাই, তাহলে কি পাবো লগ 3, আর এখানে আমরা কি লিখতে পারি এটা 3 টু the পাওয়ার 3, আর এই রুটের জন্য হাফ, ঠিক আছে? আমরা সবাই জানি রুট মানে হাফ। এখন আমরা গুণ করবো, পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায়, গুণ হয়ে যায়, তো এটা এটা গুণ করলে কত হবে 3, আর এখানে কি হচ্ছে 3/2, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি, এই যে পাওয়ারটা আছে 3/2, এই 3/2টাকে আমরা সূত্র অনুযায়ী প্রথমে নিয়ে আসতে পারি, আর এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে? অর্থাৎ 3/2 ইন্টু 3 বেস লগ 3, অর্থাৎ এই 3টা হচ্ছে বেস আর এটা হচ্ছে আর্গুমেন্ট। তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে log a base a equal to 1, অর্থাৎ লগের ভিত্তি এবং আর্গুমেন্ট যদি সেম হয় তাহলে তার মান 1 হবে। এখানে যদি এমন থাকে লগ 500, এখানে আর্গুমেন্টও যদি 500 হয় এটার মান কি 1 হবে। তার মানে আমরা এইটুকুর পরিবর্তে কি বসাতে পারি 1, অর্থাৎ 3/2 ইন্টু 1, তার মানে আমরা কি পাবো 3/2 পাবো, 3/2 পাবো, ঠিক আছে? তো আমাদের left hand side and right hand side করে একই রেজাল্ট আসলো, তার মানে অঙ্কটা আমাদের সমাধান হয়েছে। তো আমরা লিখে দেবো অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো।